নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো রান্না বান্না করবো। তো ওই পাশে বা আলু কাটতাছে আর করলা কাটতাছে, আলু করলা ভাজি করবো আর মাছের তরকারি রান্না করবো।
মামি বিমান,
হুম, বিমান দেশি আলু কাটপানছে আর গাছের করলা, এটা আমার গাছের না,
হ্যাঁ।
কেউ গেছে গা। অবনি, তোর কি মন খারাপ?
কি না,
মন খারাপ না? সারা গেছে গা, ঈশান গেছে গা, মন খারাপ না? খেলার সাথীরা গেছে গা।
সারা গেলেও কিন্তু আরিয়ান
আরিয়ান, আরিয়ান তো
আবার আর এনে কোনো ছয় সাত বছর
আরিয়ান কি তোর লগে খেলে? লোকের বুঝে না এখনো, খালি কুলে কুলে থাকে।
খেলে
অন্য অন্য খেলবার তোর ওরে কুলে নিয়ে বই থাকুন লাগবো
কুলে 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 নিয়ে হইল বহে থাকো খেলমু।
না, তাহলে তো সাথী আছেই।
যা সব বর্তমানে গেছে নাকি? ওটাই মাথা
কি করবি অবনি আলু দিয়ে? কারেন্ট গেছে গা, কারেন্ট নেই,
মা মামি মামি
কারেন্ট নেই দেখে ভাতও বইয়া পারি না, জল নেই একটু।
আমি কারণ গেছে, তাও আমি বড় কিভাবে ফোনে খাবারই আমি নামে রাখছি।
না, ভালো বুদ্ধি। এত বিমান যাইতাছে আজকে।
মাড়ি দাবি
<laughs>
আল্লাহ গো, এই খাওয়া সিলেটে পাড়া দিয়ে নি যান।
খুব রোদ উঠছে আজকে।
এই যে দেখো আমার দুয়ারে পাড়া দিয়ে নি যান।
হম আমার ওই যে সিঁড়ি দিয়ে দুয়ার দাও পাড়া দেওয়া যায় না।
এই খাওয়া একবারে এই খাওয়া মানুষ গাছ
তো এখন আমি আলু দিয়ে ভেজে নিবো। মা আলু এই যে কেটে ধুয়ে দিছে, তো এখন ভাজবো। প্রথমে আলুগুলো ভাপ দিয়ে নিবো। আলু দিয়ে দিই, লবণ হলুদ মরিচ দিয়ে দিই। লবণ দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিব। দেশি আলু এই যে ভাজি ভালোই না, তাই না?
বেশি আলু ছোট অবস্থায় চাকরিটা দেয় না, না।
হুম, ওই যে কাটছি ছোট গাছে আসাল কয়টা, তাই এটা নিয়ে কাটছি, কইছি দিব। তো এই যে দিয়ে দিয়ে আবার পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিতেছে আলু ভাজিতে দিব এর জন্য। এইগুলা কিন্তু আমাদের গাছের মরিচ। ওই যে কপি পাতাকপির ওই যে পাতার মধ্যে মরিচ নিয়ে এসেছি সকালবেলা, গাছে মরিচ ধরছিল, মরিচ ছিঁড়ে নিয়ে এসেছি।
হুম।
পাত্র নিয়ে যায় নাই কি করবো, পাতা ছিঁড়ে তারপর পাতার মধ্যে নিয়ে এসেছি।
বক্তা দাও তো ব্যক্তি থাকলে উলে উলে হুলে হুলে করে।
কেউ নাই বেরতেছে না দিদি, বাড়ি একবারে খালি, বাড়ি খালি করে সবাই চলে গেছে আজকে।
হুম।
সারা রাই ছিল, সারা গেছে গা। তারপর ওই পাশে অঙ্কনরা তো অনেকদিন আগে গেছে গা, ঈদের পরেই। বাড়ি একদম ফাঁকা, আবার যে যার যার কাজে ব্যস্ত।
তো আমি আলুগুলা ভাপ দিয়ে নামিয়ে নিছি। এখন আবার তেল দিয়ে ভাজতে হইব ভালো করে, তেল দিয়ে দিই। তো আমি হচ্ছে করলা গুলা দিয়ে দিব। আলু আগে প্রথমে করে নিলাম, করলা তো বেশি সময় লাগে না। তো দুপুরে রান্না বান্না শেষ করে এই যে বিকেল বেলা খাওয়া দাওয়া করে বাবার বাড়িতে এসে পড়ছি। তো পূজা উপলক্ষে আমার বাবার বাড়িতে পূজা, সেই উপলক্ষে আর কি আইছি। তো বাবার বাড়িতে পূজা কিরকম কাটে, তো কি কি করি, তো আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা আমাদের বাবার বাড়ির ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে আমাদের বাড়িতে পূজা, চৈত্রী পূজা। ঠাকুর হচ্ছে বাড়িতে না, ঠাকুর আর কি এক জায়গায় দেলতিত আছে, ওই জায়গায় রয়েছে। আর এগুলো হচ্ছে দেলে যে যায়, তো সবাই আর কি এগুলো দেয় চাল, তারপরে যে যেভাবে আর কি পারে আলু সবজি, তো এগুলাই আর কি এই জায়গায় জড়ো করছে। তো এই যে ঠাকুমা বাঁচতেছে, এইটা হচ্ছে আমার ঠাকুমা। আমার ঠাকুমারে আর কি আমরা কর্তা বলি না, কর্তা
হ্যাঁ
তেল বাস পানছ।
হ্যাঁ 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 আসবি কি?
আমাকে মণ্ডপ, পূজার মণ্ডপ, ঠাকুর বাড়িতে নাই, ঠাকুর হচ্ছে আরেক জায়গায় দেলতিত করাইছে, ওই জায়গায় আর কি রয়েছে। ঠাকুর আজকেও বাড়িতে আসবো না, কালকে আসবো বাড়িতে ঠাকুর। তো এই যে পাশে আবার আমার বোনেরা আইছে, সবাই আর কি একটু সাজুগুজু করছে, ছবি তুলবো ওরা, কয়েকজন গেছে গা ওইদিকে ছবি তোলার জন্য। আর এই যে আমি যাইতেছি, এটা হচ্ছে আমার জ্যাঠাতো বোন, ও আর কি ছবি তুলবো, শাড়ি টাড়ি পরে সাজছে। ওই আমাকে চকে যাবো ছবি তুলবার নাকি।
ভুট্টা বুনছে, ঘাস বুনছে,
এই যে ছবি তুলি।
এ জায়গায় তুলবি।
হুম,
তো এই যে আমরা এখন যেতেছি ওই যে ওইখানে যাবো, চকের মাঝখানে। এটা হচ্ছে তিন রাস্তা, ওই সামনে পাহাড়পুর ভিতর দিয়ে যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়, নদীর এই পাশ দিয়ে ওইদিকে আসা যায়। তিন রাস্তা এটা। তো আমরা সব সময় আগে ছবি তুললে আর কি ওই জায়গায় গেছি, ওই যে তিন রাস্তার ওই জায়গায় ছবি তুলছি। এখন আর কি ওই যে ওই জায়গায় যাইবানছি, বোন বলতেছে যে সাজুমু আমার ছবি তুলে দিস, তো এর জন্য আর কি আইলাম ছবি তোলার জন্য। ছাতা নিয়ে এলে ভালো হইতো, রোদ উঠছে কিন্তু। এই দিক দিয়ে ওই যে ধান খাত বড় হয়ে গেছে। আর ওই যে সামনে হচ্ছে তাল গাছ আছে কয়েকটা, ওই তাল গাছের ওইখানে যাবো। কেমন লাগে গরমে?
খুব ভালো। বাবা আমারে কেন শাড়ি বানাইছো তুই? খুব খারাপ।
এই রাস্তাটা অনেক সুন্দর হয়েছে, এই যে এই পাশ দিয়ে আগ্রা গোটা গাছ, আর এই যে এই পাশ দিয়ে ই হয়েছে, খুবই সুন্দর রাস্তাটা। ওই যে ওরা গেছে গা সামনে। তো এই যে আমরা তাল গাছের এখানে এসে পড়ছি। রোদ থাকলেও বাতাস আছে, তাল গাছ মনে হয় সাইটা দিতেছে। বাতাস না, সুন্দর বাতাস, একটু জিরিয়ে ন হরান হইছ।
হুম, মনে বসে বসে
তাল গাছ সাইটা দিতেছে।
মাম্মা মাম্মা
আমরা এই যে বাড়ির নিচে এসে পড়ছি, খুব বাতাস আসছে এখন। আবার তখন রোদ আসলে এখন আবার অনেক বাতাস। তখন তো বহার জায়গা অনেক ভালো হয়েছে রে, আরাম।
কাকাই বানাইছে এনে ওরা আইনা বসে আমি পড়ে গেল
তুই উঠে হারবি নে, তুই উঠে হারবি নে রে,
আমি লাভ দিয়ে উঠি বান্দরের মতো।
ওই যে দিকে যা যা ভাই মন্দিরে যাও।
ওই ওই মাসে উঠে দিয়ে যায়।
মন্দিরে যাম একটু, দাঁড়া উঠে দেই।
আরে একটু উঠে দিছে।
তো আমরা একটু এই যে ঘোরাঘুরি করে আসলাম মন্দির দিয়ে। তারপরে অনেক যে দুপুরে মা রান্না বান্না করব, সবজি কাটতেছে। আমাদের বাড়িতে পূজা উপলক্ষে আর কি কয়দিন ধরে নিরামিষ খাইতেছে না মা,
হুম, নিরামিষ খেয়ে নিচ্ছি।
নিরামিষ খেয়ে বেনছে। তো নিরামিষ রান্না করব। সকালে ডাল রান্না করছিলাম আর সিদ্ধ ভাত রান্না করছিলাম, আর এখানে এই যে সবজি কাটবানছে, নিরামিষ তরকারি রান্না করবো আর মিষ্টি লাউ ভাজি করবো না মা।
হুম,
মা আবার ছুটি পাইছে পূজার জন্য, ছুটি নিছে পাঁচ দিন না মা?
হ্যাঁ
তুমি কি পূজা উপলক্ষে ছুটি নিছ?
হ্যাঁ, সবাই ঈদের মধ্যে কাটাইছে।
এই তুমি পূজার মধ্যে নিছ না?
হ্যাঁ, পূজার মধ্যে নইছি।
পয়লা বৈশাখ পর্যন্ত থাকবো না?
হ্যাঁ,
কি কি দেয়া দিবে? দাঁড়া, বটবটি আছে, করলা আছে, পটল আছে।
আলু দিমু, আলু তো আনিনি।
আনু মনে আমি।
ডাঁটাটা কি একটু দিয়ে দিমু।
বাবা পায়েল তুই তো সুন্দর করে সাজছ,
মাই হাতে দিছে।
তোর মায় হাজে দিছে দি একটু সাইনকে। তোরা কেমন ঠাকুর নিয়ে যাবি? মাথায় শালু কাপড় বাঁধছে, জলের বোতল নিছ, নাচতে নাচতে ধরা নও নে।
গরুর মাস্টার দেওয়া তোমার
হ্যাঁ, একা একা নিয়ে গেছিলাম।
ওরা সবাই নাচ পার দেবো ঠাকুর নিয়ে।
হ্যাঁ কি
দুপুর হয়ে গেছে।
দে
এই আমি কিং।
পাইলে হয়েছে কি কলা ঘুষের বেচতে গেছি, যাই কয় পাইলে না কে, তাও দুইটা আছে, আমি দুধ মুধ যাইলে থুইছি,
আরেকজনে আরেকজনে সাজ বানছে,
দে নিমকি নিমকি গো
ও পাইলে দিয়ে আনো না তুমি।
এই যে আরেকজন সাজ বানছে কেবল।
দে
এই আমার ইস্টার।
সুন্দর আছে গিলি।
তাই তো কলা এভাবে নিয়ে গেছিলাম।
আমার দিকে ঘুর। না তার গলায় গেছে, ওর হাতে রাখবি। না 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 না, কমরে দিলে দিলে
এই জামা তো বললো আছে দুইটা না তাও তিনটা না কতরি
পাঁচটা
সবটি পালে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, বাচ্চা পাঁচটা।
পাঁচটা কুত্তে।
এই দেখেন কতগুলো, সবটি বাড়িতেই থাকে, সব মিলে নয়টা। তো আমার লাউ ভাজি প্রায় হয়ে গেছে, এখন চিনি দিয়ে দিব একটু মিষ্টি হওয়ার জন্য। লাউ তো এক সময় বেশি মিষ্টি থাকে না, চিনি দিলে আর কি মিষ্টি মিষ্টি একটু ভালো লাগে, এই জন্য চিনি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে নিরামিষ তরকারি রান্না করবো। লাউ ভাজা হয়ে গেছে, মিষ্টি লাউ ভাজি। কড়াইতে তেল দিয়ে দেই। সোমবার মা কাঁচামরিচও দিয়ে দেই, কাঁচামরিচও দিয়ে দেই।
ভালো লাগলে
তখন সবজিগুলা দিয়ে দেই, তো দিয়ে দিব মাসকলের ডাল। আমার এই যে সবজি কষানো প্রায় হয়ে গেছে, কষানো হয়েছে না এক কর্তা, জল দিয়ে দেই।
হ্যাঁ দাও।
কর্তায় কয়ে এখনই দিয়ে দেও, স্বাদ লাগবো।
হ্যাঁ
আমার কর্তা যাবার ভালো রাঁধুনি, হোমসে রান্না বান্না করে অনেক আগে থেকে নেন কর্তা।
একটু ঝুল দাও, জ্বলবো না হলে।
আবার দিমো দিমো আর একটু হয়েছে না মা রান্নার তরকারি।
হ্যাঁ, তরকারি।